ক্রিকেট বিশ্বের এমন একটা দল হচ্ছে ভারত, প্রায় যাদের নামে বিভিন্ন কারচুপির অভিযোগ ঘটে। আর প্রতিপক্ষ যদি বাংলাদেশ হয় তবে তো সেই পরিমাণ আরও বহু গুণে বেড়ে যায়। উদাহরণ টানলে শেষ করা যাবে না হয়তো। ২০১৫ সালে বিশ্বকাপে নো বল বিতর্ক, শিখর ধাওয়ানের বাউন্ডারি থেকে ক্যাচ নেওয়া, ২০১৮ সালে লিটন দাসের ব্যাটিংয়ের সময় ধোনির বিতর্কিত স্টাম্পিং, ২০২২ সালে ভেজা পিচে জোর করে খেলানো উল্লেখযোগ্য। কোনো আইসিসি ইভেন্টে সবচেয়ে বেশি সুবিধা ভারতই পেয়ে থাকে। আইসিসির লভ্যাংশের সিংহভাগই যায় ভারতের ক্রিকেট সংস্থা BCCI পকেটে। তাছাড়া ২০২৩ সালে এশিয়া কাপ পাকিস্তানে আয়োজিত হওয়ার কথা ছিল, কিন্তু ভারত তাদের নিজেদের স্বভাব মতো পাকিস্তানে যেতে চায়নি। অজুহাত ছিল তাদের নাকি যথাযথ নিরাপত্তা পাকিস্তান দিতে পারবে না। ব্যাপারটা মামাবাড়ির আবদার মনে হলেও শেষ পর্যন্ত কিন্তু ভারতের অযৌক্তিক দাবি মেনে নেওয়া হয়েছিল। হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হয় সে আসর। অথচ ২০২৩ বিশ্বকাপে যখন হাইব্রিড মডেলের প্রশ্ন পাকিস্তান তোলে তখন পাকিস্তানের সেই দাবি মেনে নেওয়া হয়নি। আবার সামনে অনুষ্ঠেয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবারও ভারত মামাবাড়ির আবদার জুড়ে বসে। ভারত আবদার করেছে আইসিসি, তো সেটা মানতেই হবে। ব্যাস, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সব ম্যাচ হাইব্রিড মডেলে দুবাইয়ে অনুষ্ঠিত হবে।
কিন্তু কেন কেন ভারতের যে কোনো আবদার আইসিসি খুব সহজেই মেনে নেয়? কেন আইসিসি লভ্যাংশের ৩৮% ভারত পায়, যেখানে অর্থ ক্রিকেটে বিশ্বায়নে কাজে লাগানো উচিত ছিল? কেন প্রায়ই ভারতের বিরুদ্ধে কারচুপির অভিযোগ শোনা যায়? আইসিসি ভারতকে শুধু শুধু বাড়তি সুবিধা দিয়ে আসছে? না, অবশ্যই না। এখানে অবশ্যই আইসিসির নিজস্ব স্বার্থ কাজ করে। হিন্দুস্তান টাইমসের এই প্রতিবেদনটা একটু পড়ুন। এখানে একজন অ্যানালিস্ট নিজেই বলেছেন, ভারত টুর্নামেন্ট থেকে বাদ পড়লে বিজ্ঞাপন, ম্যাচ টিকিট বিক্রির হার সব কিছুতেই এর প্রভাব পড়ে। ২০০৭ সালে যখন বাংলাদেশের কাছে হেরে বিশ্বকাপের প্রথম পর্বে ভারত বাদ পড়ে গিয়েছিল, হোটেল বুকিং, টিকিট বুকিং সব কিছুই অস্বাভাবিক হারে সেবার কমে গিয়েছিল। মোটা অঙ্কের লস গুনতে হয়েছিল আইসিসিকে। টাইমস অফ ইন্ডিয়ার এই প্রতিবেদনটি সম্পূর্ণ অংশ আমি নিচে কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন প্রশ্ন, কেন ভারত বিদায় নিলেই এত সমস্যা? উত্তর সোজা, মোটামুটি ১.৫ বিলিয়ন মানুষ ভারতে বসবাস করে, যার বেশিরভাগ ভারতীয় ক্রিকেট সমর্থক। বিশ্বের ৪০% ক্রিকেট ফ্যান ভারতের বাসিন্দা। এর ফলে ভারতের এই বিশাল ফ্যান বেজের ওপর সর্বদা আইসিসি নজর থাকে। যদি ভারত টুর্নামেন্টে শেষ পর্যন্ত টিকে থাকে তবে এতে করে যে আইসিসির কী পরিমাণ লাভ তা হয়তো আপনাদের আলাদা করে বোঝাতে হবে না। এই পর্যন্ত আমি যেসব বললাম সেটা বিভিন্ন গণমাধ্যম ঘেঁটে সব তথ্য একসাথে করে এক প্রকার লজিক উপস্থাপন করেছি, যার কোনো অফিসিয়াল সত্যতা নেই এবং ঘটনা সত্যি হলে এর কোনো প্রমাণ পাওয়ার কোনো সুযোগও নেই এবং সম্ভাবনাও নেই। কিন্তু যা রটে তার কিছু না কিছু তো ঘটে। একটা কথা না বললেই নয়, আপনারা হয়তো জানেন না ক্রিকেটের বিশ্বায়নের পিছনে সবচেয়ে বড় বাধা হচ্ছে ভারত। এটা নিয়ে হয়তো আরেকদিন কথা বলতে পারি আমরা। আমার ভিডিওর ০.৭% ভারতীয় ভিউয়ার্সদের আজকের ভিডিও হয়তো পছন্দ হবে না, কমেন্ট বক্সে গালাগালি করবেন। তবে তাদের জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ভারত বিদ্বেষ একদিনে শুরু হয়নি। আমাদের মনের ভেতর ভারত বিদ্বেষ অটোমেটিক চলে এসেছে।